আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে কোথাও যাচ্ছি। আজকে হচ্ছে আমরা আসছি সাংহাইতে, সাংহাই টাওয়ার নামে যে জায়গাটা আছে বান্ডে, সেখানে আমরা আসছি। এই যে সে বিল্ডিংটা আপনারা দেখতে পারতেছেন, আমরা আজকে এই বিল্ডিং এর একদম উপরে উঠবো, একদম ওই যে মাথায় দেখা যাচ্ছে ওইখানে আমরা যাব। সো এখানে ইউনিভার্সিটি থেকে আমরা সবাই আসছি, এই বিল্ডিংটাতে আজকে আমরা ভিজিট করব। তো এখানে সবাই এসে একসাথে গ্যাদার হচ্ছে। দেখেন সবাই একই রকমের টি শার্ট পরে আছি, মানে খুবই একটা মজার একটা পরিবেশ। সকালবেলা হালকা বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও খুব ঠান্ডা। এখানে সবাই একে একে লাইনে দাঁড়াচ্ছে, এখানে আমরা এখন ছবি তুলবো। মোটামুটি সবাই চলে এসেছে। এই যে আমাদের সাংহাই ইউনিভার্সিটির গ্রুপ, সবাই মিলে এখানে আমরা ছবি তুললাম। ছবি তোলার পর সবাই মিলে একটা ভিডিও করলাম আর একটা হাই হাই দিয়ে দিলাম। এখন আমরা আস্তে আস্তে উপরে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছি। দেখেন আশেপাশে স্কাই ক্র্যাপার্সগুলো কত বিশাল। তো আমরা চলে আসছি উপরে, উপর থেকে ভিউটা অনেকটা এরকম। দেখেন নিচের জিনিসগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে আর বিল্ডিংগুলো কত বড় বড়, কতটা ডেভেলপড একটা সিটি। আমি এখানে দাঁড়ায় একটু ভাব নিচ্ছিলাম, কয়েকটা ছবি টবি তুললাম। আমার ফ্রেন্ডকে বললাম একটু ভিডিও করতে। অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। এখানে সাংহাইতে আসলে এই জায়গাটা মিস কোনোভাবেই করা যাবে না। যারা সাংহাই আসবেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। তারপরে আমি পুরা এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। সাংহাই ইউনিভার্সিটির টি শার্ট পরা অনেকেই ঘুরতেছে। এই যে আমার মোটু ভাই বুড়ি বের করে ঘুরতেছে। এখানে ম্যাক্সিমামই সাংহাই ইউনিভার্সিটির স্টুডেন্ট এখন। আশেপাশে আরও অনেক টুরিস্টরাও আছে, তবে সাংহাই ইউনিভার্সিটির স্টুডেন্টই বেশি। আমি তো চার পাঁচটা ঘুরে ঘুরে খুব ভালো মতো দেখলাম, অনেক সুন্দর একটা জায়গা। এখানে কিছু সুভিনিয়ারও আছে, এই সাংহাই টাওয়ারের মতো শোপিসগুলা রেখে দিছে। খুবই সুন্দর একটা জায়গা। পুরা এরিয়াটা আমি ভালো মতো ঘুরে ঘুরে দেখলাম। অনেক মানুষ, তারপরেও চেষ্টা করলাম ঘুরে ঘুরে দেখার জন্য। এই যে দেখেন নিচের গাড়িগুলা যাচ্ছে, জাহাজগুলা যাচ্ছে, কত ছোট ছোট দেখা যাচ্ছে। মানে খুবই সুন্দর একটা জায়গা, আপনি গেলে পয়সা উসুল। আমরা অবশ্য সাংহাই ইউনিভার্সিটি থেকে ফ্রি গেছি, আমাদের কোনো টিকিট কাটতে হয় নাই। দেখেন নিচের গাড়িগুলো একদম পিঁপড়ার মতো দেখা যাচ্ছে। আমি একটু সাহস করে গ্লাসের উপরে উঠলাম, ভালোই লাগল। প্রথমে একটু ভয় লাগছিল, পরে আর কোনো ভয় লাগে নাই। ভালোই লাগল, একটা নতুন এক্সপিরিয়েন্স আর কি। এত উপরের থেকে গ্লাসে আমি কখনো এইভাবে দাঁড়াইনি। মোটামুটি ভালোই একটা মজার জায়গা ছিল আর কি। তারপরে আমরা ওখান থেকে নেমে গেলাম। নেমে তারপরে আমরা হচ্ছে এই মিউজিয়ামটাতে গেছি। এই মিউজিয়ামটাও এই সাংহাই টাওয়ারের নিচেই। তো সুন্দর মতো আমরা ঘুরে ঘুরে মিউজিয়ামটা দেখতেছি। অনেক স্ট্রাকচার, সাংহাইয়ের আগের অনেক স্ট্রাকচার, তারপরে নানজিং রোডের যে স্ট্রাকচারগুলো এখানে মিউজিয়াম আকারে বানায় রাখছে আর কি, লোকজনদেরকে দেখানোর জন্য। এইসব জায়গায় আসলে সাংহাইয়ের পিপল অনেক কমই আসে। এখানে সাংহাইয়ের বাইরে থেকে যারা আসে, তারপর ফরেনাররা, ওরাই এসে আর কি এই জায়গাগুলো ভিজিট করে। তো এইখানে সব হিস্টোরিগুলা কীভাবে সাংহাই হইলো, চায়না কীভাবে ডেভেলপড হইলো, সবকিছু এখানে দেওয়া আছে। অনেক সুন্দর একটা জায়গা আর কি। তো আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। তারপর একটা ইন্টারেস্টিং জিনিস পেলাম, সেটা হচ্ছে এটা। তো নামটা আমি আসলে এখন ভুলে গেছি, নামটা মনে পড়তেছে না, কিন্তু ভিতরেও হচ্ছে ওই স্টোরিগুলাই, চায়নার যে হিস্টোরি, তারপরে অনেক স্টোরি, এইসবগুলো আর কি দেখাচ্ছে। ভালোই লাগলো দেখতে, আপনারা একটু দেখেন ভিতরে আসলে কি দেখা যাচ্ছে। এটা আমি বাংলাদেশে মানে ভিডিওতে অনেক দেখছি, সামনাসামনি আমি কখনো দেখি নাই। চায়নাতে এসে আমি এই জিনিসটা উপভোগ করলাম। এখান থেকে তারপর আমরা বের হয়ে গেলাম। বের হয়ে আমরা চলে গেলাম চায়না কমিউনিস্ট পার্টির অফিসে। সেখানেও আমরা আবার ছবি তোলার জন্য লাইনে দাঁড়ায় গেলাম। সবাই সুন্দর মতো লাইনে দাঁড়াচ্ছি, ছবি তুলবো। ছবি টবি তোলা শেষ। এইখানটাও আমরা সুন্দর মতো ঘুরে ঘুরে দেখলাম। চলেন আমরা এখন আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টদের থেকে একটা ইন্টারভিউ নিয়ে আসি।
Hello Shanghai, my name is Muhammad Ehtisham Karim and I'm from Pakistan. I'm student of Shanghai University.
Hi everyone, Assalamu alaikum. I am Roshan from Tajikistan and I am Shanghai.
Hello，上海，我叫李静静，我来自老挝。现在我专业是汉语言，现在在东方语。
嗨，我是安娜，我是吉尔吉斯坦人，我是上海大学的留学生，专业是汉语言。
Hello Shanghai, my name is Jahanzeb Ahmed. I'm from Pakistan. Currently, I'm staying in China for my study. Thank you.
是我，我叫陶阮妙玲，你们可以叫我陶玲就好了。我来自越南呢，我是上海大学是一年，大一年呢，我的专业就是汉语言呢。
大家好，我叫拉西亚，我来自越南，我在上海大学学习，我的专业是汉语言。
Hello，上海，我是房世和，可以叫我小何方就好了。我来自越南，我在上海大学学习，我的专业是汉语言。
Hello， Hello，上海，我叫金泽熙，我的专业是汉语，是日本人。
好了。